দীর্ঘদিন যাবৎ আমরা আগরতলা পৌর নিগমের উদ্যোগে আমরা বিভিন্ন এলাকাতে আমরা অ্যান্টিম্যালেরিয়া মানে হেলথ ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা এই মস্কিটো মশা নিধনের জন্য আমরা স্মোক দিচ্ছি, বিভিন্ন আমরা ওষুধ স্প্রে করছি, তারপরও মশার যন্ত্রণা খুব বেড়ে গেছে। তাই আমরা এখন মৎস্য দপ্তরের সঙ্গে একটা এক ধরনের মাছ আছে যেটা না বাঁচে তাড়াতাড়ি খায়, তো সেইগুলি আমরা আজকে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমরা ওয়ার্ডের প্রত্যেকগুলি ড্রেন যেখানে জল জল জমা থাকে সেই সমস্ত জল ড্রেনগুলিতে আমরা সেই মাম্মা মাছের চারা আমরা দিচ্ছি, মাছের পোনা ছাড়ছি, যাতে করে মশার থেকে আমরা বাঁচতে পারি। তো আজকে আমাদের সঙ্গে আছেন হেলথ দপ্তরের উনি আছেন, প্লাস আমাদের সিনিয়র ইন্সপেক্টর আছেন, স্যানিটারি ইন্সপেক্টর। আমরা ওয়ার্ডের মধ্যে তেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন ড্রেনগুলিতে আমরা আজকে এই মাছের চারাগুলি দিচ্ছি এবং বিভিন্ন প্রত্যেকগুলা ওয়ার্ডেই আমরা এইভাবে করে ড্রেনগুলি যেখানে জলমগ্ন থাকে, জল জমা থাকে, সেইগুলিতে আমরা দেওয়ার জন্য ব্যবস্থা করছি। পাশাপাশি আমরা রাজ্যের প্রত্যেকটি আগরতলা পৌর নিগম প্রত্যেকটি নাগরিকের কাছে আবেদন রাখবো, ড্রেনগুলিকে পরিষ্কার রাখার জন্য আপনার বাড়ির আবর্জনা আগরতলা পৌর নিগমের উদ্যোগে যারা বাড়ি থেকে সংগ্রহ করে ষাট টাকার বিনিময়ে তাদেরকে দিয়ে সহযোগিতা করুন। আপনার বাড়ির ড্রেন রাস্তায় ফেলবেন না এবং ড্রেনে ফেলে ড্রেনকে এইভাবে ব্লকেট করবেন না, তাহলে কি হবে, মশার উৎপাত বাড়বে।
ঠিক আছে।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching centre at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching centre dot com.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।